Hello friends, Papi's Roof Garden-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আর সকাল সকাল বাগানে এসেই দেখুন বেশ খানিকটা ফুল তুলে নিয়েছি, সঙ্গে কয়েকটা হলুদ গোলাপ তুলেছি। আজকে বৃহস্পতিবার, মা লক্ষ্মীর প্রিয় কিন্তু গোলাপ ফুল, তাই কয়েকটা তুলে নিলাম। আর সঙ্গে কিছুটা নিয়ে যাব সবজি, যেগুলো না তুললেই নয় আর কি। তো সবজি তো প্রচুর তুলি, আর আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে কত সবজি বাগান থেকে তুলি, গত 2 মাস ধরে কত সবজি তুলেছি। তার আগেরগুলো তো ছেড়েই দিন, তার আগে শীতে প্রচুর সবজি আমি হারভেস্ট করেছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আর এই গত 2 মাস ধরে, মোটামুটি 1.5-2 মাস ধরে যে আমি যে পরিমাণ সবজি হারভেস্ট করেছি সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা বিভিন্ন সময়ে আমাকে দেখেছেন, বিভিন্ন রকম সবজি আমি তুলে নিয়ে যাই, মাঝে মধ্যেই হারভেস্টিং ভিডিও দিই। তো সেটা অল্প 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 করে হয়তো তুলতে থাকি, কিন্তু সেটা যদি এক জায়গা করা যায় তাহলে যে কতটা পরিমাণে হয় সেটা তো আমরা একসঙ্গে কেউই দেখতে পাই না, তাই না? তো সেই জন্যই বেশ কিছুদিন ধরে কিছু হারভেস্টিং ভিডিও আমি রেখে দিয়েছিলাম গ্যালারিতে, কিছু কিছু ডিলিট করে দিয়েছি, কারণ গ্যালারিতে সবসময় রাখা যায় না এত ভিডিও, তার কারণে কিছু ডিলিট করতেই হয় বাধ্যতামূলক। তবে আমি বেশিরভাগটাই রেখে দিয়েছি যাতে করে কোনো একটা ভিডিওতে আপনাদের সঙ্গে সবটাই শেয়ার করতে পারি, আর সেটাই হচ্ছে আজকের ভিডিও। আসলে এইটা রাখার আমার একটা উদ্দেশ্য আছে। এই যে ভিডিওগুলো আমি রেখে দিয়েছি আর একসঙ্গে আপনাদেরকে দেখাবো বা আমি নিজেও দেখতে চাই, তো সেই কারণেই আমি এগুলো রেখে দিয়েছি। তার কারণ হচ্ছে আমরা কতটা মানে সবজি হারভেস্ট করছি, আর তার থেকে সত্যিকারের কোনো অর্থনৈতিক হেল্প সংসারে হচ্ছে কিনা সেটাও একটু দেখার জন্য। আসলে আমাদের মতো যারা গৃহবধূ, একদমই বাইরের কোনো কাজকর্ম আমরা করি না যারা, তো তাদের অনেকেরই কিন্তু মনে হয় যে আমরা সংসারের মধ্যে থেকে যদি একটু হাসব্যান্ডকে হেল্প করতে পারতাম বা যদি একটু কাজে লাগতাম সংসারে তাহলে খুব ভালো লাগতো। তো অনেকেই বুঝতে পারি না সেটা যে কিভাবে সেটা করতে পারি। আর যদি ঠিকঠাক একটা চিন্তাভাবনা করে একটা লাইন ধরা যায় তাহলে দেখা যায় যার যেখানে মেরিট আছে সে সেখান থেকে কিছুটা হেল্প করতে পারে চাইলে। আসলে ব্যাপারটা হলো যারা আমরা বাইরের কিছু না করে একদম ঘরে বসে থাকি, সংসারটাকে ভীষণই ভালোবাসি, সংসার করতে ভালোবাসি, যেমন আমার মতো আর কি, আমাকে দিয়েই বলছি আমি। তো তারা সংসারের ভিতরে থেকেই যদি কিছু করতে পারে তাহলে কিন্তু ভীষণই ভালো লাগে। আর হয়তো এটা খুবই সামান্য, চোখে পড়ার মতোই নয়, তবুও একটু হলেও তো সেটাই যে একটু একটু করে এই তিল তিল করে কতটা হতে পারে সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। একটা কথা ছোটোবেলার থেকে বইয়েও পড়েছি, জেনে এসছি, মেনেও এসছি যে ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে ওঠে মহাদেশ সাগর অতল। আমাদের প্রত্যেকেরই হয়তো মনে থাকবে যে ছোটোবেলায় আমাদের কিন্তু বাবা মারা মেলা থেকে ভাঁড় কিনে দিত। মাটির ভাঁড় ছিল তখন, তো একটা করে ভাঁড় কিনে দিত আর তাতে আমরা সারা বছর ধরে পয়সা জমাতাম, সেটা যেটাকে বলে আর কি লক্ষ্মীর ঘট। তো সেই ভাঁড়ের মধ্যে প্রত্যেক দিন বা 2-4 দিন পর পরই 1 টাকা, 2 টাকা, 5 টাকা এরকম করে ভাঁড়টা যখন ভর্তি হয়ে যেত বছর শেষে, তখন ওটা ভাঙলে দেখা যেত একসঙ্গে অনেকগুলো টাকা বেরোতো। <laughs> তো ওই 1 টাকা 2 টাকা যদি প্রত্যেক দিনই খরচ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু এটা আমরা বুঝতে পারতাম না যে 1 টাকা 2 টাকা করতে করতে আমার এতগুলো টাকা হয়ে গেল। তো সেরকমই এই যে সবজিটা আমরা প্রত্যেক দিন একটু একটু করে তুলি, বুঝতে পারি না কিন্তু যে কতটা আসলে সেভ হচ্ছে। তো এক জায়গা যদি করা যেত, যদি সারা বছরের সব সবজি আমরা ছাদে বিছিয়ে দিতে পারতাম তাহলে কিন্তু একটা ছাদ ভরে যেত মনে হয়, তাই না? তো সেটাই আর কি এখানে বলতে চাইছি আমি। তো যাই হোক, আজকের ভিডিওটা হচ্ছে এই যে হারভেস্টটা করলাম, এটা কিন্তু আজকে সকালে করেছি, মানে আজকে বৃহস্পতিবার, আজকে সকালেই এই হারভেস্টটা আমি করেছি। তো ঝুড়ির এইগুলো তো আমি ছাদ থেকে নিয়ে এলাম, তারপরে ফুলটা দিয়ে কিন্তু পুজো দেওয়া আমার কমপ্লিট। তারপরে এই যে নিচে চলে এসেছি কুমড়ো শাক নিতে। তো দেখুন আজকেও কুমড়ো শাক দিয়ে বেশ কিছুটা হারভেস্ট হলো, কিন্তু এরপরে আমি ফিরে যাব অনেকটা পিছনের দিকে। দেখুন চলে এসেছি কিন্তু মোটামুটি 1.5-2 মাস আগে। তো এই হারভেস্টটা অতদিন আগেই আমি করেছিলাম। তো তখন থেকে দেখুন আমার গরমের সবজি হারভেস্ট শুরু হয়েছে। আর সেই থেকে এ পর্যন্ত কিন্তু গরমে আমি প্রচুর সবজি হারভেস্ট করেছি। আর শীতের সময় যে কী পরিমাণ করেছি সেটা তো বলার অপেক্ষাই রাখে না। প্রচুর সবজি হারভেস্ট করেছিলাম শীতে। আর গরম এসে যাওয়ার পরেও দেখুন আমি কিন্তু কিছু শীতের সবজিও পেয়েছিলাম, যেমন টমেটো, বাঁধাকপি, এগুলো কিন্তু গরম পর্যন্তও আমার ছিল। তারপরে শুরু হয়ে গেছিলো গরমের সবজি হারভেস্ট। তো এই যে একটা একটা করে আমি টেনে আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা হারভেস্ট, তো ভাবুন যে এটা যদি আমি পাশাপাশি রাখতে পারতাম তাহলে কতটা হতো। আর এই প্রত্যেক দিনের হারভেস্টের কোনো দিন যদি ধরি 50 টাকা, কোনো দিন 100, কোনো দিন 200, হ্যাঁ, কোনো দিন বা 300, এরকম যদি গুনতে থাকি তাহলে একটা বড় অ্যামাউন্টের টাকা কিন্তু এখানে হয়ে গেল। তার মানে কি, এই যে সবজিটা আমাকে বাজার থেকে কিনে তো খেতেই হতো, তো সেটার জন্য পয়সা লাগতো, টাকা লাগতো, তো হাজব্যান্ডের পকেট থেকে যেত তো। <laughs> তো এই সবজিটার কারণে সেইটুকু হলেও তো বাঁচলো, সেটা অল্প হলেও। তো এইভাবে অল্প অল্প করতে করতে কিন্তু আমরা সারা বছরে অনেকটাই টাকা বাঁচিয়ে দিচ্ছি সংসারের। আর শুধু টাকাই বাঁচাচ্ছি না, শরীরের কিন্তু লক্ষ্য রাখছি। কারণ এই অর্গানিক সবজিটা আমাদের শরীরের যেমন উপকারে আসবে, বাজার থেকে যে সবজিটা আমরা খাই সেটা অতটা উপকারে হয়তো লাগবে না। কারণ বাজার থেকে যে সবজিটা আমরা কিনে খাই সেটা তো স্বাভাবিকভাবেই রাসায়নিক দিয়ে, কীটনাশক দিয়েই তৈরি করা হবে। কারণ চাষিরা তো আর আমাদের মতো ছোট্ট বাগান করে না যে তারা জৈবতে করবে। তাদের উদ্দেশ্য হচ্ছে তাদের বিজনেস, তো তাদেরকে তো এটা করতেই হবে ওইভাবে। আর আমরা যারা বাগান করি, সে ছাদেই হোক বা বাড়ির উঠোনেই হোক, তো তারা সবসময় চেষ্টা করি জৈবতে করে একটু আর কি কীটনাশক মুক্ত সবজি যাতে পরিবারের মুখে তুলে দিতে পারি। এতে করে একদিকে ভালো সবজি খেয়ে শরীরেরও উপকার হচ্ছে, অন্যদিকে হাজব্যান্ডের পকেট মানি বেঁচে যাচ্ছে কিন্তু। <laughs> হিসাব করে দেখুন কত সবজি, এই সবজিগুলোর কিন্তু বাজার দর নেহাতই কম নয়। তো একটু একটু করে আমাদের হাজব্যান্ডরা হয়তো সবসময় বুঝতেও পারেন না যে এতটা সেভ হচ্ছে, কিন্তু আমরা যারা তুলছি বা দেখছেন আপনারা যারা, তারা তো বুঝতেই পারছেন এটাই কিন্তু সংসারের অনেকটাই সেভ হয়। তো টাকা সেভ করাও হলো, শরীর সেভ করাও হলো, তাই না? তাহলেই এবারে বলুন যে আমরা কি পরিবারের পাশে দাঁড়াতে পারি না? এইভাবেও কিন্তু পরিবারের পাশে দাঁড়ানো যায়। কারণ সারা বছর হয়তো আমরা নগদ টাকা তুলে দিতে পারছি না, কিন্তু টাকা দিয়ে যে জিনিসগুলো কেনা হয় সেগুলো তো তুলে দিতে পারছি হাতে। আর হয়তো সব রকম পারি না, সব রকম করা সম্ভব নয় বাড়িতে, তবে অনেকটাই কিন্তু করছি।
যেমন ধরুন শীতের সময় আলু, পেঁয়াজ, রসুন কোনো কিছুই কিন্তু বাদ দিচ্ছি না, আদা, তারপরে তো সবজির বিভিন্ন আইটেম রয়েছে। তবে হ্যাঁ, সব সবজি করা সম্ভব নয়। আমি যদি মনে করি সব রকমই আমি করে খাবো, সেটা তো হয় না। সব গাছ ঠিকঠাক মতো হয়ও না, সব সবজি করা যায়ও না। তবে যেটুকু পারবো, যেটুকু করতে আমাদের আয়ত্তের মধ্যে আছে, সেটুকু কিন্তু করতেই পারি। যেগুলো খুব সহজেই হয় সেটুকু তো করতেই পারি, তাই না? অন্তত এটুকু তো বাঁচে। সত্যি কথা বলতে আমার এই যে সবজি আমি করি, আমার কিন্তু এখন সবজি অনেকটা কম কেনা লাগে। মানে যেগুলো আমি করতে পারি না শুধু সেইগুলোই বাজার থেকে আসে। আর আমি এখন মোটামুটি আগে আমার প্রত্যেক দিন বাজার করতে হতো, এখন কিন্তু আমাকে আর প্রত্যেক দিন বাজার করতে হচ্ছে না। অনেকটা প্রয়োজন কিন্তু মিটে যাচ্ছে আমার এই ছোট্ট ছাদ বাগান থেকে। আর শুধু কি সবজি, ফুল ফল সবজি সবই তো হচ্ছে। এখন আমার বাগানে কিন্তু খুব একটা ফল নেই, কিন্তু অনেকেই প্রচুর ফলও করেন। তারা যেসব ফলগুলো কোনো দিন বাজার থেকে হয়তো কিনে খাওয়াই হয় না, সেই সব ফলগুলোও কিন্তু এখন প্রত্যেকেই ছাদ বাগানে করেন। যেমন ধরুন ড্রাগন ফলটা আগে কিন্তু তেমন একটা চলই ছিল না, এখন প্রত্যেকের বাগানেই প্রায় ড্রাগন ফ্রুটসের গাছ রয়েছে। তারপরে আমার কথাই বলি, এই যে আমার 22 বছর বিয়ে হয়েছে, এই যে দেখছেন চিচিঙ্গা, এই চিচিঙ্গা আমাদের এই শ্বশুরবাড়িতে আমি কোনো দিন দেখিনি, আগের ভিডিওতেও আপনাদেরকে আমি বলেছিলাম। কিন্তু এখন আমি নিজের হাতে সবজি গাছ করি বলে কিন্তু এই চিচিঙ্গার গাছ বসিয়েছি। শুধু চিচিঙ্গা নয়, এই যে পোরল দেখছেন, এই পোরলটাও আমি কোনো দিন দেখিনি আমার শ্বশুরবাড়িতে বাজার করতে। বাজারের থলিতে চিচিঙ্গার পোরল কোনো দিন স্থান পায়নি, কিন্তু আমি নিজের হাতে বাগান করি বলে কিন্তু এই সবজি দুটো আমি করতে পারছি এবং খেতেও পারছি। আর সবজি দুটো কিন্তু খারাপ সবজি নয় মোটেই, খুবই ভালো সবজি। তো কেন যে এরা আনতো না সেটাই আমি জানি না। দেখুন, নিজের হাতে করার কিন্তু এটা একটা সুবিধা, এখন আমি খেতে পারছি, করতে পারছি। আর তাছাড়া এই যে কচু শাক, কচু শাকটা তো আমরা বছরে কদিন আর খাই। এই বর্ষার সময় যখন ইলিশ মাছের সিজন আসে তখনই একমাত্র খাওয়া হয়, তাছাড়া খুব একটা খাওয়া হয়ে ওঠে না। আর কচু শাকের কিন্তু বেশ দাম আছে, তো সেটাও দেখুন বাগানে করে রাখলে কিন্তু খাওয়ার জন্য আর কিনতে হচ্ছে না, আর পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা থেকে খেতেও পারছি। সবথেকে বড় কথা, প্রত্যেকটা সবজি যে ছাদে করছি এটা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় করছি, আর কি দিয়ে কিভাবে করছি এটা আমরা নিজেরা জানি, জেনে শুনে খাচ্ছি। তো আজকের ভিডিওতে আপনাদের অনেকেরই হয়তো মনে হতে পারে যে আমি অযথা বকবক করছি, কিন্তু কথাগুলো কিন্তু মোটেই অযথা নয়। কারণ একটু ভেবে দেখুন, যারা আমরা ঘরে বসে থাকি তারা কতটা সংসারের হেল্প করছি, সেটা কেউ দাম দিন বা না দিন। সংসারে যে কাজগুলো মেয়েরা করে খুবই গুরুত্বপূর্ণ, কিন্তু সেখানে টাকা ইনকাম নেই বলে দাম কিন্তু খুব একটা নেই। তাই যেটুকু করে মনে শান্তি হয় অন্তত সেটুকু তো করে যাই। আর নিজের মনে যদি শান্তি না থাকে তাহলে জগতের কাউকেই ভালোও রাখা যাবে না, শান্তিতেও রাখা যাবে না।
আর আমরা যারা খুন্তি নেড়েই খাই, বাংলা কথায় যাকে বলে খুন্তি নাড়ি, তো সেই খুন্তি যদি নাড়তে হয় তাহলে নিজের হাতে একটু এই অর্গানিক সবজি তৈরি করেই খুন্তি নাড়ব, তাতে ক্ষতি কী? তাতে বরং তৃপ্তি অনেক বেশি। যাই হোক, এতক্ষণ ধরে আপনাদেরকে যে ভিডিওগুলো আমি দেখালাম সেটা দেখুন একটু একটু করে হিসাব করলে তার বাজার দর নেহাতই কম নয়, অনেক টাকার সবজি কিন্তু তুলে ফেলেছি। তার মানে কি এই টাকাগুলো আমি সেভ করলাম, তার মানে এই টাকাগুলো আমি ইনকাম করলাম। সব সময় কিন্তু হাতে টাকা তুলে দিলেই সেটা ইনকাম হয় না। এই যে টাকাটা আমি সংসারে সেভ করলাম এটাও তো ইনকামই হলো, তাই না? তো যাই হোক, অনেকক্ষণ ধরে অনেক বকবক করেছি, আর নয়, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলের একদম নতুন বন্ধু, তাদের যদি আমার কথাগুলো বা আমার ভিডিও ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।